ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আত্ম অভিমানী হওয়ার অভ্যাস করো, তাহলে দৈবিগুণ সক্রিয় হতে থাকবে, ক্রিমিনাল চিন্তাভাবনা সমাপ্ত হয়ে যাবে, অপার খুশি থাকবে। বাচ্চাদের নিজেকে এখানকার বাসিন্দা ভাবা উচিত নয়। আমরা জেনেছি আমাদের যে রাজ্য ছিল, যাকে রামরাজ্য বা সূর্যবংশী রাজ্য বলা হতো, সেখানে কতই না সুখ শান্তি ছিল। এখন আমরা আবার দেবতায় পরিণত হচ্ছি। আগেও দেবতা হয়েছিলাম। আমরাই সর্বগুণ সম্পন্ন দৈবীগুণ যুক্ত ছিলাম। আমরা নিজেদের রাজ্যে ছিলাম, এখন রাবণ রাজ্যে আছি। আমরা নিজেদের রাজ্যে খুব সুখে ছিলাম, অতএব মনে অনেক খুশিও নিশ্চয়ই থাকা উচিত, কারণ আমরা পুনরায় নিজেদের রাজধানীতে যাচ্ছি। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, আত্ম অভিমানী হওয়ার অভ্যাস করো, তাহলে দৈবিগুণ সক্রিয় হতে থাকবে, ক্রিমিনাল চিন্তাভাবনা সমাপ্ত হয়ে যাবে, অপার খুশি থাকবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি আত্ম অভিমানী হওয়ার অভ্যাস করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বাচ্চাদের নিজেকে এখানকার বাসিন্দা ভাবা উচিত নয়। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজেকে এখানকার বাসিন্দা ভাবছি না তো? চেক করে চলেছি। বাবা বলেছেন, অনেকের কল্যাণ করার জন্য নিজের ভাষা অত্যন্ত মধুর বানাতে হবে, মধুর ভাষী সার্ভিস করতে হবে, সহনশীল হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি অনেকের কল্যাণ করার জন্য নিজের ভাষা অত্যন্ত মধুর বানাচ্ছি কি? মধুর ভাষী সার্ভিস করছি কি? সহনশীল হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, কর্মের গুহ্যগতিকে বুঝে বিকারকে পরাজিত করতে হবে, জগৎজিৎ দেবতা হতে হবে, আত্ম অভিমানী হয়ে ক্রিমিনাল দৃষ্টিকে সিভিল বানাতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি কর্মের গুহ্যগতিকে বুঝে বিকারকে পরাজিত করছি কি? জগৎজিৎ দেবতা হচ্ছে কি? আত্ম অভিমানী হয়ে ক্রিমিনাল দৃষ্টিকে সিভিল বানাচ্ছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, শ্রেষ্ঠ কর্মের দ্বারা দিব্যগুণ রূপী প্রভু প্রসাদ বিতরণকারী ফরিস্তা তথা দেবতা হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি শ্রেষ্ঠ কর্মের দ্বারা দিব্যগুণরূপী প্রভু প্রসাদ বিতরণকারী ফরিস্তা তথা দেবতা হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, যোগরূপী কবচকে পরিধান করে থাকো, তাহলে মায়ারূপী শত্রু আক্রমণ করতে পারবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি যোগরূপী কবচকে পরিধান করে থাকছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।